আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্কের বোরকা কালেকশন নিয়ে। যারা সিম্পল এর মধ্যে গর্জিয়াস বোরকা পছন্দ করেন আপনি কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। স্লিভের পোর্শনটাই এটা মূল আকর্ষণ। আমি একটু স্লিভের পোর্শনটা ফার্স্টে পরে দেখিয়ে দিচ্ছি। স্লিভের পোর্শনটা দেখতে পাচ্ছেন, সামনে পোর্শন কিন্তু খুব সুন্দরভাবে একটা embroidery work plus stone work করে দেওয়া আছে। যারা সিম্পল এর মধ্যে গর্জিয়াস পার্টি বোরকার কালেকশন নিতে যাচ্ছেন আপনি কিন্তু কোনোভাবে মিস করবেন না। প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স এর মধ্যে কিন্তু এই বোরকা কালেকশনটা করে দেওয়া আছে। এটা ফার্স্টে যে কালারে শুরু করছি এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে পোর্শনের সাথে খুব সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস কন্ট্রাস্ট করে একটা পাইপিং করে দেওয়া আছে। আর বোরকাটা মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই পাইপিংটা থাকছে। যারা সিম্পল এর মধ্যে বোরকা কালেকশন পছন্দ করেন আপনি কিন্তু এটা কোনোভাবে মিস করবেন না। এটা কিন্তু জাফরান ফেব্রিক্সে করে দেওয়া আছে। আমি ফেব্রিক্স একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, খুবই সফট এবং আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর বডিটা কিন্তু ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ থাকছে। বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে। আপনি চাইলে বডি অ্যাডজাস্ট করে নিতে পারেন বা রিমুভ করে ফেলতে পারবেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটা থাকছে ব্যাক পোর্শনটা। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু আপনারা একটা হিজাব পেয়ে যাচ্ছেন। হিজাবটা কিন্তু অনেক বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হিজাবটা, সেম ফেব্রিক্সের একটা হিজাব কালেকশন পেয়ে যাচ্ছেন। সাইড পোর্শনে কিন্তু একটা পাইপিং করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু কালার আসছে আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাবেন। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু মাস্টার্ড কালারের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে। প্রতিটা স্লিপটা আমি একটু পরে দেখিয়ে দিব আপনাদেরকে। এটা থাকছে স্লিপটা। স্টক কিন্তু খুবই সীমিত, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যেটা একটু লাইট কালার পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। লাইট পেস্ট কালারের মধ্যে এইটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা থাকছে স্লিপটা। ভিউয়ার্স, এখন যে কালারটা এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই কালারটাও মাশাআল্লাহ খুবই গর্জিয়াস একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, ফাইনালি যেটা থাকছে আপনাদের খুব পছন্দের একটা কালার, ব্ল্যাক কালার। আর ব্ল্যাকের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গোল্ডেন জরি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা ফুটে উঠেছে। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ভিউয়ার্স, এ থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু আপনারা হিজাব সহ ফুল সেট অনলি 1700 টাকা হলে কিন্তু আপনি এটা পারচেজ করতে পারবেন জাফরান ফেব্রিক্স এর মধ্যে, অনলি 1700 টাকা। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘর বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।